ওটা মারলে কি পায়ে দুর্গন্ধ থাকবে না?
না, তুই পায়খানা করার পরে কোনোদিন হবে ব্রেক কম আছে।
তাই গাড়িটা নোংরাও হয়েছে কত। বাই। মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আমার ছেলে অফিস চলে গেল, মনটা খুব খারাপ। এবার আমরা যাচ্ছি, এখন বাজে বারোটা, বারোটা বাজে। আমাদের বন্দে ভারত হচ্ছে দুটো পঁয়তাল্লিশ। মনটা খারাপ করছে যেতে, কিছু কিছু করার নাই, আবার আসবো। তো মেয়েটাকে একা রেখে গেলাম সারাদিন। আমি বললাম রান্নাবান্না করে করিস, বললাম যে রান্নাবান্না করবো না, ঘর গোছাবো, রাতে করবো। ঠিক আছে তাই করিস। ছেলেটাও ঘুমাতে পারছে না, সকাল সকাল সাড়ে ছটায় অফিস না, ওই জন্য শুতে পারিনি। চলো আমি সব রেডি হয়ে গেছি, আবার পরে দেখা হচ্ছে। হাওড়া পৌঁছে গেলাম। ছেলের সাথে সে সকালে দেখা হয়েছে, ফোন করলাম, রাতে ফোন করবো, এখন ব্যস্ত আছে তো। পৌঁছে গেলাম হাওড়া।
হ্যালো,
এই যে পৌঁছে গেলাম হাওড়া। এবার ট্রেন দেরিতে আছে, দুটো পঁয়ত্রিশে ট্রেন আছে। চলে এলাম তাড়াতাড়ি, কেন রাস্তায় জ্যাম ছিল অনেক।
দুটো এটা দাও, দুটো এটা দাও।
ভালো এটা কি, এটা
পিৎজা
হ্যাঁ দিচ্ছি না।
কি পিৎজা,
দুটো এটা, আর একটা আলু ভুজিয়া দাও।
এগুলো স্যান্ডউইচ তো না।
সবই নেবে?
হলো এখন বসে বসে খাবো স্যান্ডউইচ, তোমার পাউরুটি, বিস্কিট, ভুজিয়া, এসবগুলো নেওয়া হলো।
এটা কি কফি নাকি? কফি না চা?
নাই দেখো কিরকম প্রচুর ভিড়। চলো
ভিড় হবে।
ট্রেন অনেক লেট, প্রচুর লেট, এক দেড় এক ঘন্টার উপর লেট আছে। ওই তিনটে তেত্রিশে ট্রেন ছাড়লো, ট্রেনটা এলোই দেরিতে করে। বন্দে ভারত যে এত লেট করবে জানো না।
तो ओटा তো সিক্স হান্ড্রেড রিটার্ন ऑफिस चले जाना। बोला नहीं घर नहीं जाऊँगा। तो फिर लंच, अरे कुकीज़ और जूस पिया हूँ, हो जाएगा। एक्चुअली जूस खरीदा था स्टेशन।
ঝাপসা আসছে। এখানটায় যাই। Good morning. কালকে আর আমার ভিডিও করার আর ইচ্ছা ছিল না, অনেকটা রাত্রে এসে পৌঁছেছি, তাও এগারোটা সাড়ে এগারোটায় ঘরে এলাম। ওই জন্য আর এই ভিডিও অন করিনি। কোনো রকমে ভাত একটু করলাম, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ ভাত করলাম, করে খেয়ে দিয়েই শুয়ে পড়েছি। আর আমি ভিডিও ফোন ধরেই নি, দিয়ে সেই সকালে উঠে ওই জন্য ভিডিও অন করলাম। তোমাদেরকে তো বলাও হয়নি। আর ট্রেনেও আর ভিডিও অন করিনি, কেননা ট্রেনে কিছু দেখানো নাই, ওই জন্য আর খুব টায়ার্ড লাগছিলো। ট্রেনটা এত দেরি করেছে, এত দেরি করেছে, বন্দে ভারত এত দেরি করবে কে জানে। অনেকটা দেরি করেছে আসতে, হাওড়া ঢুকতে। যে টাইম ছিল সেই টাইমে আসেই নি, বে টাইমে এলো, বে টাইমে ছাড়লো। তখন বসতে গিয়ে টায়ার্ড হয়ে গেছি, গরম লাগছিলো, আর গরম কাপড়টা পরেছিলাম তো আরও গরম লাগছিলো। চলো সব মিলিয়ে খুব আনন্দ হয়েছে, চলে এলাম। আজকে সারাদিনের ভিডিও কী হবে না হবে তোমাদের দেখাবো। তো এই ভিডিওটা শেষ করছি এখনকার মতন। চলো টাটা, পরের ভিডিওতে আসছি।